আসসালামু আলাইকুম। Desh Bidesh TV থেকে হোসেন বলছি, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। সম্প্রতি সিদ্ধান্ত হয়েছে যে তিন বাহিনীর পোশাক বদলে ফেলার। তো এই তিন বাহিনী হচ্ছে র্যাব, পুলিশ এবং আনসার। এবং পোশাক কি হবে সেটা অনুমোদিত হয়েছে এবং এটা নিয়ে বিশেষ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেক ধরনের কথাবার্তা হচ্ছে। কেউ কেউ এটাও প্রশ্ন করছেন যে তিন বাহিনীর পোশাক বদল হলো, সেনাবাহিনীর হলো না কেন? এখন আমরা বাংলাদেশ সেনাবাহিনীর গৌরবোজ্জ্বল অধ্যায়ের কথা জানি, আবার তাদের বিরুদ্ধে সমালোচনাও আছে। দেশের বিভিন্ন জায়গায় দুর্যোগে, উন্নয়ন প্রকল্পে, জাতিসংঘের শান্তি মিশনে সেনাবাহিনীর গৌরবোজ্জ্বল অধ্যায় রয়েছে। আবার বঙ্গবন্ধু হত্যা, জিয়াউর রহমান হত্যা কাণ্ডে এই সেনাবাহিনী জড়িত ছিল। আবার এই যে তারেক জিয়াকে টর্চার করা, আয়নাঘর, র্যাবে বিভিন্ন অমানবিক কার্যাবলীতে কিছু সেনা সদস্য জড়িত ছিলেন বলেও জানা যায়। আবার সেনাবাহিনী অনেক সময় ষড়যন্ত্রের শিকার হয়েছে। বিশেষ করে পিলখানায় হত্যাকাণ্ডে সেনাবাহিনীর 57 জন চৌকুশ কর্মকর্তার মৃত্যুবরণ করেন, হত্যা করা হয় তাদের। এখন তিন বাহিনীর যে পোশাক বদল করা হলো, এটার অন্যতম কারণ হলো তার ইমেজ সংকট কাটিয়ে ওঠার জন্য। বিশেষ করে বিগত 15 বছরে শেখ হাসিনার আমলে যে বাহিনীর বিভিন্ন অপকর্মের কথা উঠে আসছে, তারা মনে করছেন যে ইমেজ সংকট তৈরি হয়েছে এবং এটা কাটিয়ে ওঠার জন্য পোশাক বদল দরকার, নতুন আঙ্গিকে সাজানো দরকার। প্রশ্ন উঠেছে, সেনাবাহিনীর অনেক ভালো কাজের নজির থাকলেও কিছু কিছু উচ্ছৃঙ্খল কর্মকর্তার কারণে আচরণে প্রশ্নবিদ্ধ হয়েছে সেনাবাহিনী, সুতরাং তাদেরও পোশাক বদলানো দরকার কিনা। আবার কেউ কেউ বলছেন যে তিন বাহিনীর যে পোশাক বদলের সিদ্ধান্ত নেওয়া হয়েছে এটা আননেসেসারি, কারণ চরিত্র না বদলায়, খাইসলত না বদলিয়ে পোশাক বদলে লাভ কি? এবং আমার মতেও পোশাক বদল করতে বড় একটা টাকা খরচ হবে।
এবং সেই টাকা এই পোশাক খাতে খরচ না করে তাদের মোটিভেশনের জন্য, তাদের কাউন্সিল করে করে যদি তাদেরকে নৈতিকভাবে ডেভেলপ করা যেত, তাহলে ফায়দা আসতো আরো বেশি। এবং সেনাবাহিনীর ক্ষেত্রে একই কথা, সেনাবাহিনী হয়তো কিছু কয়েকজন হাতে গোনা মানুষের জন্য হয়তো তারা কলঙ্কিত হয়েছে, তাদের দিকে আঙ্গুল উঠেছে, কিন্তু তাদেরও পোশাক বদলানোর দরকার নাই। পোশাক বদলের যদি কোনো ফান্ড থাকে, সেইটা তাদেরকে মোটিভেট করে, কাউন্সিলিং করে, যারা বিভিন্ন অপরাধীর সাথে জড়িত বা যাদের আচরণ শৃঙ্খলার বাহিরে চলে গেছে, তাদেরকে মোটিভেট করলে, কাউন্সিলিং করলে বরং সেটাতে ফায়দা বেশি, পোশাক পরিবর্তন করে নয়। এটা আমার ব্যক্তিগত মতামত। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।